হাসুন হাসুন, সুস্থ হয়ে বাঁচুন, এই বার্তা ছড়িয়ে বিশ্ব হাসি দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর র‍্যালি সংগঠিত করল All Tripura Health and Laughing Association। এই পদযাত্রা রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ বালিকা বিদ্যালয়ে সামনে থেকে শুরু হয়ে এর উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় কর্পোরেটর শিখা ব্যানার্জি সহ অন্যান্যরা। পদযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে সমাপ্ত হয়। রাজধানীর 24টি লাফিং সেন্টারের প্রায় 500 জন সদস্য সদস্যা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন।
আমাদের যে উদ্দেশ্য, কেন আমরা এরকম ধরনের অনুষ্ঠান করি, কি উদ্দেশ্য, বিশ্ব হাসি দিবসের আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্যটা হচ্ছে বিশ্ব শান্তি, মৈত্রী, সৌভ্রাতৃত্ব এবং স্বাস্থ্য সচেতনার মাধ্যমে মানুষকে সুখী সমৃদ্ধি রাখা। এই উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু বিশ্ব হাসি দিবস করি। আমরা যদি সুখী থাকি, তাহলে কিন্তু অন্যদের আমরা শান্তির বাণী পৌঁছাতে পারবো। আমরা যদি দুঃখী হয়ে থাকি, আমরা কিন্তু পৌঁছাতে পারবো না। যাই হোক, আমি সংক্ষেপেই বলছি, একটু একটু চুপচাপ থাকবেন দয়া করে। শ্রীযুক্ত সুবোধচন্দ্র দত্ত মহোদয়, আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক তথা প্রেস ক্লাবেরই, সাংবাদিক প্রেস ক্লাবেরই মাননীয় সম্পাদক শ্রীযুক্ত রমাকান্ত দে মহোদয় রয়েছেন। আজকে প্রধান অতিথি হিসাবে আগরতলা পৌর নিগমের সম্মানীয় কর্পোরেটর, সম্মানীয় কর্পোরেটর শ্রীমতী শিখা ব্যানার্জি মহোদয়া রয়েছেন। আজকের অনুষ্ঠানে বিশিষ্ট সম্মানীয় অতিথি, বিশিষ্ট কৌতুক শিল্পী, বলাকা প্রোডাকশনের মাননীয় সম্পাদক।